হ্যালো বন্ধুরা, আজ নিয়ে চলে এসেছি একটি নতুন রেসিপি নিয়ে। দেখুন সম্পূর্ণ ভিডিওটি। এখানে আমি আমগুলি ভালো করে ছুলে নিয়েছি, ছুলে কেটে নিয়েছি, চার খাতি করে নিয়েছি। কাঁচা পাকা আম ছিল, একটু একটু পাকা ছিল। ভালোভাবে কেটে আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপর একটু রোদে মেলে দিয়েছিলাম, ধুয়ে একদিন রোদে দিয়েছি। কড়াই তেল দিয়ে একটু শুকনো লঙ্কা তেজপাতা দিয়ে দিয়েছি। আমগুলো একটু রোদে শুকিয়ে নিলে ভালো, আচারটি ভালো থাকে অনেকদিন। এই দেখুন আমগুলো আমি শুকিয়ে নিয়েছি। তেলের মধ্যে আমি হলুদ, লঙ্কা, তেজপাতা আর পাঁচফোড়ন দিয়েছি, দিয়ে আমগুলি দিয়ে দিচ্ছি। শুকনো করে রাখা আমগুলি ধুয়ে শুধু শুকনো করতে দিয়েছিলাম। নুন কোনো নুন কোনো রকম নুন দিইনি, নুন আমি পরে দেব। আমগুলো একটু তেলের সাথে ভালো করে ভেজে নিচ্ছি। এখানে আমি গুড় আম করবো, তাই আমি নিয়ে নিয়েছি আখের গুড়। আখের গুড়টি আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। এই গুড়টি দিয়ে অনবরত নাড়তে হবে। দু মিনিট নেড়ে নেওয়ার পর আমি দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ নুন। নুনটা আমি পরে দিয়েছি, নাহলে আগে দিয়ে দিলে আম থেকে জল বেরিয়ে যেত। আর দিয়ে দিচ্ছি লঙ্কা গুঁড়ো, দিয়েছি লঙ্কার গুঁড়ো পরিমাণ মতো। সব কিছু দিয়ে আরও দু মিনিট আমি নাড়িয়ে নেব। ভালোভাবে গুড়টা আমি পাক করে নেব। গুড়টি দিয়ে অনবরত নাড়তে হবে, নাহলে তলে লেগে যেতে পারে। এদিকে আমি একটি মশলা তৈরি করে নিচ্ছি, ভাজা মশলা। মেথি আর মৌরি নিয়ে নিয়েছি। দেখুন মৌরি আর মেথির রং কালারটি চেঞ্জ হয়ে গেছে। এই পর্যায়ে নামিয়ে আমি গুঁড়ো করে নেব। ভিডিওগুলি ভালো লেগে থাকলে দেখবেন, কোথা থেকে দেখছেন, কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই দেখুন আমি বাটি একটু জল নিয়ে নিয়েছি, জল নিয়ে দেখছি দেখুন এক কাছে জড়ো হয়ে যাচ্ছে, মানে আমার গুঁড়ো আমটি তৈরি হয়ে গেছে। আমি একটু বন্ধ করে দেবো। বন্ধ করে যে মশলাটি ভেজে রেখেছিলাম ওপর দিয়ে ছড়িয়ে মাখিয়ে নেব। ভিডিওগুলি ভালো লেগে থাকলে ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, আর ফেসবুক থেকে দেখলে ফলো করে নেবেন। তৈরি হয়ে গেলো গুঁড়াম। এইভাবে গুঁড়ামটি তৈরি করে রাখলে অনেক দিন পর্যন্ত ভালো থাকবে। আচারটা আমি ঠান্ডা করে নিয়েছি। ঠান্ডা করে আমি বাটি একটা কুড়ে নিয়েছি টিটি বাতে। আপনারা চাইলে জারে কুড়াতে পারেন, কোনো রকম রোদে দিতে হবে না। এইভাবে আচার বানালে খুব সুন্দর, আমরা তো বানিয়েছি, খুব সুন্দর খেতে হয়েছে, টক মিষ্টি ঝাল।